নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই আজকের অনুষ্ঠানে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের কেমন ধরনের জীবনসঙ্গী বা সঙ্গিনী হলে জীবনচক্রে চলাটা অনেক বেশি হয় সহজ সরল, আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আমরা ডিটেলসে আলোচনা করব। মূলত আজকের আলোচনার বিষয়বস্তু হলো ধনু রাশির জাতক জাতিকাদের জন্য কেমন ধরনের পার্টনার সুইটেবল, বা ধনু রাশির জাতক জাতিকারা কেমন ধরনের পার্টনার পছন্দ করেন, তাদের মনের মধ্যে পার্টনার নিয়ে যে ভাবনা চিন্তা থাকে তারা কোন কোন ধরনের বৈশিষ্ট্যগুলো খোঁজার চেষ্টা করে তার পার্টনারের মধ্যে, আজকে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ধনু রাশির অপোজিট রাশি কি? মিথুন রাশি। সপ্তম বা কলত্র ভাব মিথুনকে রিপ্রেজেন্ট করে, তাহলে মার্কারি, তাহলে বৃহস্পতি, তাহলে মঙ্গল এবং রাহুর প্রভাব তার পার্টনারের মধ্যে কিন্তু কোনো না কোনোভাবে আসে বা আসলে ধনুরাশির অনেক সুবিধা হয় ডেভেলপমেন্ট করা। তাই আমি মনে করি ধনুরাশির জাতক জাতিকাদের পার্টনারকে ওপেন মাইন্ডেড হতেই হবে। ধনুরাশির পার্টনার যত বেশি ওপেন মাইন্ডেড হবে, যত বেশি ধনুরাশির জাতক জাতিকাকে তার প্রবলেম, তার ভালো লাগা, তার খারাপ লাগা, তার সমস্ত বিষয় শেয়ার করবে, তার পার্টনারশিপ, তার দাম্পত্য জীবন তত বেশি পজিটিভ দিকে যাবে, তার পার্টনারশিপ, তার দাম্পত্য জীবন তত বেশি স্টেবল হবে, তার রিলেশনশিপ তত বেশি স্টেবল হবে। ধনুরাশির পার্টনার যদি চুপচাপ থাকেন, প্রকাশ করতে না চায়, চুপচাপ থাকার প্রবণতা যদি ধনুরাশির পার্টনারের বেশি থাকে, আমি মনে করি সেক্ষেত্রে কিন্তু প্রবলেম আসার সম্ভাবনা রয়েছে। কারণ ধনুরাশি চুপচাপ থাকতে পছন্দ করে না, বা কেউ যদি কথা চেপে যায়, বলতে না চায়, প্রকাশ করতে না চায়, ধনুরাশি কিন্তু বিষয়টা মেনে নিতে পারে না। ধনুরাশি সর্বদাই চায় নিজে ওয়েল এডুকেটেড হতে, তাই সে সন্ধান করে, অন্বেষণ করে তার পার্টনার তিনিও যেন অনেক বেশি ওয়েল এডুকেটেড হবেন, তিনিও যেন অনেক বেশি শিক্ষিত বা শিক্ষিতা হবেন। তাই এটা বলা যেতে পারে যে জাতক জাতিকার একটু বেশি শিক্ষিত, তাদের প্রতি ধনুরাশির একটা সহমর্মিতা কাজ করে, একটা অ্যাটেনশন কাজ করে, একটা ভালো লাগার জায়গা সেটা কিন্তু কাজ করে। ধনু নিজে অনেক বেশি প্র্যাকটিক্যাল। যদি আমরা বলি যে ধনুরাশি প্রকৃতিতে কি বাস্তববাদী, অবশ্যই। কালপুরুষের নবম রাশি সোশ্যাল, ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে সোশ্যালিজম দেখবেন প্রচুর পরিমাণে আছে। আমি একেবারে শিওর ধনুরাশি অনেক বেশি প্র্যাকটিক্যাল। তাই ধনুরাশি চাই তার পার্টনার, তার পছন্দের মানুষ যিনি হবেন, তার মধ্যেও যেন প্র্যাকটিক্যাল বিষয়বস্তু অনেক বেশি থাকে। ধনুরাশির পার্টনারের মধ্যে যদি প্র্যাকটিক্যাল বিষয়বস্তু আমরা খুঁজে না পাই, তাহলে নানা রকমের প্রবলেম আসার সংযোগ বা সম্ভাবনা থাকে। ধনুরাশি চাই তার পার্টনারের মধ্যে অ্যাডভেঞ্চার নেচার থাক। কখনো মন করলো দুজন মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে, দুজন মিলে বেরিয়ে পড়লাম কোনো একটা জায়গায়, এই মেন্টালিটি ধনুরাশির আছে। তাই ধনুরাশি চায় তার পার্টনার যেন এই বিষয়ে তাকে পূর্ণাঙ্গ সহযোগিতা বা সাপোর্ট করে। দেখুন, প্রত্যেকের ভালো লাগা ভালোবাসার বিষয়বস্তুগুলো সেম নয়। আজকে প্রত্যেক ধনুরাশির জাতক জাতিকারা নিশ্চয়ই একই ধরনের মানুষকে এক্সপেক্ট করে না। That is very true, we all know that, we all know this. But প্রবলেমটা কোথায় জানেন? আলাদা বিষয়বস্তুটা কোথায় জানেন? ধনুরাশির জাতক জাতিকারা সবসময় চেয়েছেন বা চায় তার পার্টনারের মধ্যে কিছু কিছু বিষয়বস্তু থাকুক, যেটি ধনুরাশির ভালো লাগাকে, ভালোবাসাকে আরো এনহান্স করবে। ধনুরাশি নিজেরা অত্যন্ত ফান লাভিং, তারা আনন্দে থাকতে পছন্দ করে। তারা অনেক সময় তাদের আবেগকে নিয়ন্ত্রণ করে না, তাদের আবেগকে তারা বহমান নদীর মতো বাইতে চায়। ধনুরাশি চায় তার পার্টনার যেন ফান লাভিং হবে, খুব মুখ গোমড়া করে বসে থাকবে পার্টনার, তার রিলেশনশিপ যার সাথে আসে রোজ রোজ সে কোথাও যেন গিয়ে অনেক কিছু লুকিয়ে গিয়ে চুপচাপ থাকবে, এটা ধনুরাশির ক্ষেত্রে কিন্তু খুব কষ্টের একটি বিষয়। তবে ধনুরাশির জাতক জাতিকারা অত্যন্ত কেয়ারিং, কেয়ার করার মেন্টালিটি তাদের মধ্যে আমরা প্রচুর পরিমাণে লক্ষ্য করতে পারি। কেয়ারিং একটা নেচার ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যথেষ্ট পরিমাণে আসে। ধনুরাশির জাতক জাতিকারা ডোমিনেশন পছন্দ করে না, সে চায় মুক্ত বিহঙ্গের মতো উঠতে। তবে অবশ্যই তার মধ্যে নৈতিকতা আছে, তার মধ্যে এথিক্স আছে। সে চায় তার পার্টনারকে কখনোই ধোকা না দিতে। সিগনিফিকেন্টলি আমি দেখেছি, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি ধনুরাশি কিন্তু তার পার্টনারকে, তার প্রিয় মানুষটিকে ধোকা দেয় না। That is very true.
তবে অনেক সময় যে জায়গাটা নিয়ে আমাদের চিন্তা আসে, যে জায়গাটা নিয়ে আমরা প্রচণ্ড পরিমাণে ভাবনা চিন্তার মধ্যে চলে আসি, যে ধনুরাশির পার্টনার যেন ডোমিনেটিং না হয়, এটা কিন্তু একটা প্রাইমারি বলা যেতে পারে কন্ডিশন। তার পার্টনার যদি ডোমিনেটিং হয় তাহলে ধনুরাশির জন্য খুব কষ্টকর তার রিলেশনশিপটাকে মেনটেন করে নিয়ে যাওয়া। একনিষ্ঠ আকর্ষণ ধনুরাশির মধ্যে প্রচুর থাকে। That's why we can say যে all Sagittarius are loyal, very loyal, no doubt. ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে কোথাও যেন গিয়ে আমরা সেই লয়ালিটি খুঁজে পাই। তার পার্টনারের মধ্যে সেও চায় তার লয়ালিটি থাকুক, তার পার্টনার যেন একনিষ্ঠতা রাখতে সক্ষম হন। এবার দেখুন, কালের ফেরে যদি পার্টনার দেখা যায় তিনি একনিষ্ঠতা রাখছেন না, তিনি বিবিধ সম্পর্কের মধ্যে একাধিকবার আবদ্ধ হয়ে যাচ্ছেন, বিভিন্ন সম্পর্ক তার জীবনচক্রে বারংবার আসছে, তাহলে এটা কিন্তু বুঝে নিন it's very tough for Sagittarius to continue the relationship or to continue the marriage life, তাই না? তাহলে it's very important, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যাতে ধনুরাশির জাতক জাতিকারা তার সম্পর্ককে নিয়ন্ত্রণ করে চলতে পারে, যাতে ধনুরাশির জাতক জাতিকারা তার বন্ডিংটাকে, তার রিলেশনশিপটাকে অনেকটা সুস্থভাবে নিয়ে যেতে পারে। It's very important. এবং এন্ড অফ the day গিয়ে আমি মনে করি এটা ধনুরাশির পক্ষে সম্ভব। সে তার পার্টনারকে নিয়ে এগিয়ে যেতে পারবে, সে তার পার্টনারকে নিয়ে এগিয়ে যেতে সক্ষম হবে যদি একনিষ্ঠতা থাকে, যদি লয়ালিটি থাকে। দেখুন, ধনুরাশির ফ্যামিলি ম্যান বা ফ্যামিলি ওম্যান, তাই এটা এক্সপেক্ট করতে হবে যে যদি আপনার পার্টনার ধনুরাশি হয়, তার পরিবারের প্রত্যেকটি সদস্যকেই আপনাকে গ্রহণ করতে হবে। সেটা ম্যারেজের পরবর্তীকালেও যদি ধনুরাশির জাতিকা আপনার ওয়াইফ হন এবং আপনি আপনার ওয়াইফের পরিবারকে নিজে গ্রহণ করতে না পারেন, তাহলে প্রবলেম। এখানে গ্রহণ করতে পারা বলতে কি, তার পরিবারকে আপনাকে সাপোর্ট করতে হবে, you have to support them. তার পরিবারের পাশে আপনাকে দাঁড়াতে হবে, তার পরিবারের সুখ দুঃখের সাথী আপনাকে হতে হবে, এবং ভাইস ভার্সা ডেফিনেটলি। তাহলে এখানে ধনুরাশি কিন্তু ফ্যামিলিকে একটা আলাদা জায়গায় রাখে, একটা আলাদা মর্যাদায় রাখে। আপনি ধনুরাশির জাতিকাকে বিবাহ করলেন এবং আপনি ভাবছেন না শুধু তার সাথে আপনার সম্পর্ক থাকবে, তার পরিবারের সাথে আপনার বন্ডিং থাকবে না, এটা ধনুরাশি মেনেই নেবে না। আবার ভাইস ভার্সা, আপনি ধনুরাশির জাতককে বিবাহ করলেন, আপনার সেই ধনুরাশির ভাই, তার দাদা, তার বোন, তার দিদি, তার বৌদি, তার পরিবারকে নিজের করে নিতে হবে। It's very mandatory. তবে ধনুরাশির জাতক জাতিকারা চায় তার পার্টনার যেন কমিউনিকেটিভ হয়, তার পার্টনার যেন কমিউনিকেশনে ওস্তাদ হন, তার পার্টনার যেন সঠিকভাবে কমিউনিকেশন করতে পারে। যত ভালো কমিউনিকেশন করতে পারবে, যত ভালো কমিউনিকেশনকে এনহান্স করতে পারবে, তত ডেভেলপমেন্টের জায়গা কিন্তু ফুটে উঠবে। It's very important. আমরা প্রায়শই এটা লক্ষ্য করি যে ধনুরাশির জাতক জাতিকারা যদি এই বিষয়বস্তুগুলো নিয়ন্ত্রণ করেন, এই বিষয়বস্তুগুলোকে মেনটেন করেন, তার পজিটিভিটির মাত্রাটা অটোমেটিক্যালি কিন্তু ডেভেলপ করবে। দেখুন, আজকের অনুষ্ঠান ছিল ধনুরাশিকে নিয়ে, যে ধনুরাশির জাতক জাতিকারা কেমন পার্টনার পছন্দ করেন, তাদের কোন কোন কোয়ালিটিগুলো ধনুরাশির জাতক জাতিকাদের জন্য অনেক বেশি পজিটিভ হয় বা ধনুরাশির জাতক জাতিকাদের জন্য অনেক বেশি সাপোর্টিভ হয়। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।